আসসালামু আলাইকুম। এই বেস্ট ফার্মা, বেস্ট ফার্মার সামনেই পেয়ে যাচ্ছেন সরকার ফ্যাশন। সরকার ফ্যাশন এখানে ঢুকলেই কিন্তু কম দামে, একবার সস্তা দামে পাইকারি। আসসালামু আলাইকুম আরাত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহ রাখছে ভালো। অনেকদিন পরে, অনেকদিন আসলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম কিছু কিছু মাল ঢুকছে, দারুণ ফ্যান্সি ফ্যান্সি কিছু মাল ঢুকছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু আপডেট দিই।
জি ভাই অবশ্যই, কাস্টমার তো আপনাদের বলে যে ভাই ভিডিও দেন না কেন।
তো চলেন কথা না বাড়ায় আমরা সরাসরি আপডেটে চলে যাই।
আজকে কিন্তু প্রচুর বহুত মাল আছে আমাদের কাছে।
এই দেখেন একটা বয়েজের টি শার্ট আনছি ভাই নতুন, ঠিক আছে?
জি এটা কি ভাই? হ্যাঁ ফয়েল প্রিন্ট না ভাই?
জি জি, সাইজ পাবেন আপনি, এটার সাইজ হচ্ছে চার থেকে চার থেকে একদম ষোলো বছর পর্যন্ত, মানে এর সাইজের আগের সাইজ ম্যানসের, ঠিক আছে?
জি জি,
একদম অ্যাডাল্ট ষোলো বছর পর্যন্ত সাইজ পাবেন। এই যে এটার থেকে হচ্ছে স্টার্ট, এই সাইজ থেকে স্টার্ট, ঠিক আছে? একদম এই দেখেন, এটা এত একটা ফ্যান্সি মাল, আসলে কি বলবো আপনাদেরকে। এই দেখেন পিছনে দেখেন স্টোনের কাজ করা, দেখছেন?
স্টোন লাগানো না ভাই?
হ্যাঁ, এইসব মাল কিন্তু আসলে সচরাচর যারা বানায় তাদের হিসাব আলাদা, যারা এক্সপোর্টের মাল বেচে সচরাচর কিন্তু এইসব মাল পাওয়া যায় না, এটা বুঝতে হবে। দেখছেন পিছনে কত সুন্দর স্টোনের কাজ করা, দেখছেন?
জি জি।
এরকম ভাই ফেন্সি মাল সবসময় মিলে না, ঠিক আছে? আপনারা তো দেখেন, যারা আমাদের ভিডিও ফলো করেন তারা দেখবেন এত ফেন্সি মাল আগে পরে কখনো আমরা দিতে পারছি না। তো ইনশাল্লাহ আনছি আপনাদের জন্য।
তো এটা সাইজ কত থেকে কত ভাই?
দেখেন সাইজ হচ্ছে চার থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ, চোদ্দো ষোলো।
চার থেকে চোদ্দো ষোলো না?
এই দেখেন, এই দেখেন একদম ষোলো বছর পর্যন্ত পাবেন ভাই, চোদ্দো তো নিচের সাইজ।
জি জি জি,
এই দেখেন, দেখছেন?
ওয়াও, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মাল, সুপার ইনটেক কিউসি করা।
এই দেখেন, এই দেখেন, এই যে কন্ডিশন দেখেন, এই যে এই দেখেন স্টোন করা, এই দেখেন বাইরের নাম লেখা, একদম দারুণ মাল ভাই, ঠিক আছে? যেটা বলতে পারেন যে আপনি এত সুন্দর বয়েজের টি শার্ট এর আগে কিনছেন কিনা, আমি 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 বেচিনি ভাই এর আগে এত সুন্দর বয়েজের টি শার্ট।
জি জি
দেখছেন কত সুন্দর প্রিন্ট।
জি জি, আর এমআরপি দেওয়া আছে না ভাই?
ওগুলো ভাই বাইরের রেট, ডলার মলার দেওয়া আছে, ওইটা আমরা নাচ ধরাই, কারণ বাংলাদেশে ওই ডলার হিসেব করে লাভ নাই। দেখছেন কত সুন্দর প্রিন্টের মাল, এই যে বিভিন্ন দারুণ দারুণ গেট আপ ফুল মাল আছে ভাই, সব স্টোন মিস্টোন করা, ঠিক আছে?
জি জি, হ্যাঁ সব সুপার ইনটেক, এগুলো কিন্তু এসিআলা শোরুমের মাল। হ্যাঁ
দারুণ মাল, একদম চার থেকে চোদ্দো ষোলো পর্যন্ত সাইজ পাবেন, পাক্কা ষোলো বছর পর্যন্ত সাইজটা পাবেন, ঠিক আছে?
জি ভাই, এটার প্রাইস কিরকম দিচ্ছেন?
এইগুলার প্রাইস দিচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইস ভাই, যেটা এটা এই মালের যে কস্টিং তার মানে পাঁচ ভাগের এক ভাগও না, ঠিক আছে?
জি,
প্রাইস দিচ্ছে আমরা অনলি আশি টাকা ভাই, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা, অরিজিনাল এক্সপোর্টের মাল, সুপার ইনটেক,
জি জি, এগুলা এগুলা যদি একটা ভালো শোরুমে আপনি বিক্রি করেন তাহলে অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবে।
আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, কথা মানে মন্তব্য না করে সরাসরি এসে মালটা আগে হাত নিজে হাত দিয়ে দেখা তারপরে যাচাই করে তারপরে বলবেন যে ভাই এই রেটের সাথে মালটা ঠিক আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখেন দারুণ গেট আপ ফুল মাল।
জি ভাই, তারপর নেক্সটে কি দেখাতে চাচ্ছেন?
তারপরে দেখেন আর দেখাই, আমাদের কাছে কম দামি বয়েজের টি শার্ট আছে, ঠিক আছে? এই দেখেন এই যেগুলা, এগুলো অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ পিস করে বিলিস্টার করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন, এই যে অনলি পঁয়ত্রিশ টাকা ভাই, ঠিক আছে?
এটা সাইজ কত থেকে কত ভাই?
অনলি পঁয়ত্রিশ। এটা সাইজ পাবেন দুই থেকে আট দশ, এরকম পঞ্চাশ পিস করে বিলিস্টার করা থাকবে, এরকম পঞ্চাশ পিস করে যে কালার ওয়াইজ রেশিও করা বিলিস্টার করা থাকবে, অনলি পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কালার ওয়াইজ রেশিও করা থাকবে না? অনলি কত ভাই?
পঁয়ত্রিশ টাকা, ভুল হয়ে গেছে ভাই, পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকার টি শার্টও আছে, কোনো টেনশন নেই ভাই, কম দামি মালও আছে, ভালো দামি মাল।
পঁয়ত্রিশ টাকা। জি জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন বয়েজের টি শার্ট। তারপর নেক্সট কি দেখাতে চাচ্ছেন ভাই?
তারপরে যে টাইলস দেখায় ভাই, কিছু টাইলস আছে আমাদের কাছে, ঠিক আছে? একদম অরিজিনাল এক্সপোর্টের টাইলস আছে। এটা আমার আশেপাশে ভাই অনেকে বেচে দিই নব্বই টাকা।
জি জি,
হ্যাঁ, আমি মনে মনে আসি যে একটা বাচ্চাদের গার্লসের টাইলস যদি হয় নব্বই টাকা, তাহলে মানুষ ব্যবসা করবো কেন?
নব্বই টাকা না ভাই?
তারপরে আবার আমাদের কাছে বলে যে আমরা নাকি রেট বেশি রাখি।
নিচে আবার প্রিন্ট আছে না?
এটা কত সুন্দর একটা মাল, ঠিক আছে?
জি,
এটার প্রাইস দিব আমরা অনলি পঁয়তাল্লিশ টাকা ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা মাত্র।
সাইজ পাবেন দুই থেকে চোদ্দ ষোলো বছর পর্যন্ত, ঠিক আছে?
জি জি,
দুই থেকে, এই যে এটা হচ্ছে সর্বলাস্ট সাইজ, দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ।
চোদ্দো ষোলো বন্ধু না?
জি হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই যে দেখেন, এই যে বিভিন্ন কালার আছে, ঠিক আছে?
অল ওভার প্রিন্টের কালার আছে হিউজ পরিমাণ। জি জি,
এই যে মাল আরো কার্টুনে আছে, আমার কাছে অল্প মাল আছে, হ্যাঁ, এক দেড় হাজার মাল আছে, শেষ হয়ে যাবে, পরে শেষ হয়ে যাওয়ার পরে আবার বলে নেওয়া যাবে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা। তারপর কি দেখাবেন ভাই আমাদের?
তারপরে আরো কিছু আসলে প্রোডাক্ট তো অনেক ভাই, দেখতেছেনই তো আপনারা, এগুলো অনেক ওয়েস্ট।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু সরকার ফ্যাশনে দেখেন প্রচুর পরিমাণে আমাদের গার্মেন্টসের প্রোডাক্ট আছে আমাদের কাছে। শুরু করলে মানে শেষ হওয়ার মতো না, ঠিক আছে? অনেক আইটেম আছে আমাদের এখানে। তারপর ভাই?
যারা সরকার ফ্যাশন এর আগে এসে ভিজিট করছে তারা কিন্তু জানে যে আমাদের এটা শুধু জাস্ট স্যাম্পল আর কিছু আংশিক মাল রাখি আমরা এখানে, এখান থেকে তো সেল হয় জাস্ট।
জি জি,
আর পিছের যে গোডাউনটা আছে, আর এই যারা যারা আসছে তারা ভালোই জানে যে আমাদের মালের কি অবস্থা। এই দেখেন, এই যে ট্রাউজার, ঠিক আছে?
হ্যাঁ
হান্ড্রেড কটন সুতি কাপড়ের ট্রাউজার একদম, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একদম হান্ড্রেড কটন, পকেট আছে। এই দেখেন, এই জায়গায় একদম ডলার সহ লেখা আছে, ঠিক আছে?
ডলার সহ লেখা আছে না?
ডলার সকল একদম বাইরের ডলার সহ লেখা, ইউরো সহ লেখা আছে, ঠিক আছে?
জি জি,
আমরা ওটিতে না যাই, এটি একদম থাকবে যেরকম কন্ডিশন, যেরকম ওয়ান ওয়ান পলি করা, ঠিক আছে? এই যে এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে, সুপার ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, সুপার ইনটেক না?
প্রাইস পড়বে অনলি দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা, ঠিক আছে?
মাত্র দেড়শো টাকা।
এই যে
মেন্সের short pant super intact, colour আছে হিউজ পরিমাণ,
এই যে এই যে এরকম থাকবে, ঠিক আছে? অনলি দেড়শো টাকা ভাই, ঠিক আছে?
দেড়শো টাকা।
যারা বেকার আছেন, যারা চিন্তা ভাবনা করতেছেন যে কাপড়ের ব্যবসা করবেন, তারা আমি বলবো যেখান থেকে মাল কিনেন ওই মোবাইলে যে ভাই আমি করতে চাই, এই করতে চাই, এগুলো না বলে সরাসরি চলে আসবেন ভাই।
তো ভাই আপনাদের
আপনি যদি আপনি যদি এক জায়গায় এক জায়গায় যত ভিজিট করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে, ঠিক আছে? অভিজ্ঞতার জন্য হলেও আপনাকে আসতে হবে।
তো ভাই আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা সাভার, সাভার বাইপাইলে, ঠিক আছে? বাইপাইল বাস স্ট্যান্ড, ইপিজেড এর সাথে যে বাইপাইল মোড়টা, ওই বাইপাইল বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে, বা বাইপাইল থেকে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে বগাবাড়ি বাস স্ট্যান্ড কোথায়।
জি জি,
বগাবাড়ি বাস স্ট্যান্ড বাইপাইল থেকে ধরেন তিন থেকে চার মিনিট সময় লাগে। এখন একটু রাস্তা খারাপ, একটু ঘুরে আসতে হয়তো বা পাঁচ ছয় মিনিট সময় লাগবে।
ও আচ্ছা, তারপর?
আসলে বগাবাড়ি স্ট্যান্ডে আসলেই এসে ফোন দিলে হবে, সরকার ফ্যাশন দেখায় যায় মেইন রোড থেকে।
ও আচ্ছা, তারপর কি আইটেম দেখাবেন আমাদের?
তারপরে দেখেন বাচ্চাদের শর্ট প্যান্ট দেখেন, দেখছেন? এই যে সামনে দুটা পকেট, পিছে একটা পকেট, ঠিক আছে?
জি জি, ও কিডসের মাল না?
এটা আমার কাছে অল্প কিছু মাল আছে ভাই, হ্যাঁ অল্প কিছু মাল আছে পাঁচ ছয় বছর পর্যন্ত।
ফেন্সি মাল।
এটা যারা বলেন মোটা, এটা আসলে মোটা না ভাই, এটা টেরি কাপড়, পাতলা ফেব্রিক, ঠিক আছে?
এটা নিতে পারেন অনায়াসে, গরমের জন্য আসলে পাতলাটাই দরকার, ঠিক আছে? এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকা, Super intact.
জি জি। তারপরে আরো কিছু মাল দেখা, আসলে সব মাল দেখানো ভাই এক ভিডিওতে পসিবল না, আমি কিছু কিছু মাল দেখাই দিচ্ছি, আপনারা বাদ বাকিটা এসে ভিজিট করে সরাসরি দেখে নেবেন, ঠিক আছে?
জি জি,
এই দেখেন পুমা লেভেলের, এই যে হাতে প্রিন্টিং করা, ঠিক আছে ভাই?
হ্যাঁ পুমা, হ্যাঁ
এগুলো নিতে পারবেন আপনারা। কালার আছে, পর্যাপ্ত পরিমাণে কালার আছে।
কালার আছে হিউজ পরিমাণ, হ্যাঁ
এই যে আর একটা কালার, আরো কালার আছে, এগুলো নিতে পারবেন আপনারা। এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি আশি টাকা ভাই, ঠিক আছে?
মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা। এটার ভিতরে আবার ভাই কিন্তু আছে, কিন্তু আছে কি ম্যাক্সিমাম পার্টি এসে বলে ভাই আমার বিশ পিস দেয়, তিরিশ পিস দেয়, কেউ যদি এক কার্টুন একশো পিস নেয় তার জন্য রেট আলাদা, ঠিক আছে ভাই?
হুম, ও আচ্ছা।
তার জন্য রেট।
তারপর
তারপরে যে আরেকটা মাল দেখাই,
এ মালটা কিন্তু ভাই আজকে সকালে আসছে নতুন।
এর আগে এর আগে আরেকটা ফ্রক সেট বেচছিলাম, যারা নিছে বা যারা ভিডিও দেখছে তারা বলতে পারবে। এই দেখেন আর আরেকটা নিউ স্টাইলের আসছে, এই যে হাতায় এই জায়গায় ইয়া দেওয়া, ঠিক আছে? ফুল একটা ডিজাইন করা, আর নিচের স্টাইলটা দেখেন, আগেরটা তো ছিল কলার হলা, এই দেখেন এটার স্টাইলটা দেখেন, দেখছেন প্রিন্ট।
জি জি, ওয়াও, স্টাইলটা অনেক সুন্দর
আবার এটা কিন্তু সেট ভাই, ফ্রক সেট। এই যে ট্রাউজার দেখেন, ট্রাউজারটা কত সুন্দর, বেল্টওয়ালা প্লাস ট্রাউজার, ঠিক আছে?
সেট।
এটা কিন্তু সেট ভাই, ঠিক আছে?
জি জি জি,
এই যে এই সব জিনিস, এই সব জিনিসকে আপনি অনেকে বলে ভাই মোবাইলে কুরিয়ারে মাল দেওয়া যাবে না, এটা বলে। আমি সবসময় এটা এটার বিপরীত, আমি বলি যে ভাই আপনারা আসেন, এই যে ডিজাইনটা আমি বুঝাইতেছি এটা কতটুকু আপনি মোবাইলে বুঝতে পারবেন আমি জানি না। এটা যখন আসবেন এটা ফেব্রিকটা ধরবেন, কোয়ালিটিটা বুঝবেন, তখন আপনার মনোভূত হবে, তখন আপনি নিজের মনটারে বুঝাইতে পারবেন যে না আমি যে মাল নিতেছি সেটা ঠিক হচ্ছে কিনা বা ভালো হচ্ছে কিনা, ঠিক আছে?
ঠিক হচ্ছে, হ্যাঁ।
এতটুকু বোঝার জন্য তো ভাই আপনার আসতে হবে, ঠিক আছে?
তো অনেক জায়গা অনেক প্রতারিত হয়, তো আমাদের এখানে নির্ভরশীল সরকার ফ্যাশন, এখানে আস।
সরকার ফ্যাশন হচ্ছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসবেন।
জি জি
আমি বারবার বলি, আমারে যারা ফোন দেন আমি কিন্তু বলি, বলে যে ভাই ছবি দেন, আমি কিন্তু জাস্ট একটা ভিডিও করে পাঠাই। আমি আমাদের তো জানেন যে গোডাউন, এখানে ভালো লাইটিং নেই যে আপনি সুন্দর করে একটা ছবি তুলে দেবো, আমাদের ওই সিস্টেম নাই। আমি জাস্ট একটা ভিডিও পাঠাই দিই, যারা বুঝে তারা বুঝে। আমি ম্যাক্সিমাম সবাই লোকেশন দিয়ে দিই, ভাই লোকেশন এসে ভিজিট করেন, কারণ আইসেন নেওয়ার একটা ব্যবসার মজা আছে, ঠিক আছে?
জি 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 ভাই,
এই দেখেন এই যে ফ্রক, এগুলো হচ্ছে কালার ভাই, আটটা কালার আছে, ঠিক আছে?
জি আটটা কালার,
এই যে মাঝে বেল্টওয়ালা, এই যে ট্রাউজার, ঠিক আছে?
সব অরিজিনাল এক্সপোর্টের,
একদম এটার কাপড়টা কিন্তু একদম সফট ভাই গরমের জন্য, ঠিক আছে?
Hundred cotton single jersey.
hundred cotton একদম। এই যে আরেকটা, এই যে টাইস, এই যে, ঠিক আছে ভাই? এটা হচ্ছে আপনার তিন বছর, তিন মাস থেকে চার বছর পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে?
জি জি, চার বছর পর্যন্ত সাইজ, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল।
এই যে এরকম কালার, বিভিন্ন কালার আছে, সাত আটটা কালার আছে, এইভাবে আছে।
জি জি
জাস্ট আমি তিনটা স্যাম্পল দেখাইলাম, আরো বহুত কালার আছে। এই যে এইভাবে থাকবে পনেরো পিস করে, আবার বিলিশটার রেশিও করা। তো এর প্রাইস দিচ্ছি আমরা অনলি দেড়শো টাকা ভাই।
জি জি,
আগে প্রাইস ওই আগেরটাই অনলি দেড়শো টাকা।
অনলি ফর দেড়শো টাকা ভাই। আগের চেয়ে তো এটা ফেন্সি মাল, এটা তার রেট বেশি হওয়ার কথা ভাই।
না ভাই, অনলি ওই আগের দামি ভাই, আমি কেনার উপরে বেচা ভাই, যখন বেশি দামে কিনা লাগে তখন একটু বেশি দামে বেচা লাগে।
ও আচ্ছা আচ্ছা, তারপর তারপর কি দেখাবেন ভাই?
এই যে ম্যানসের টি শার্ট আরেকটা দেখাই, অল্প কিছু ম্যানসের টি শার্ট আছে আর, ঠিক আছে?
জি জি জি,
এই যে একটা তারপরে এই যে একটা যারা এক্সপোর্টের মাল খুঁজেন তারা এসে একটু যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই?
জি জি, এটা মনে হয় নতুন ঢুকছে না, মাঝে শেষ শেষ হয়ে গেছিল।
এই যে এরকম, হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছিলো, আবার নতুন আসছে। এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা ভাই, অনলি পঁচাশি টাকা।
অনলি ফর পঁচাশি টাকা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ,
কালার আছে অনলি অনলি পঁচাশি টাকা ভাই। ম্যানসের টি শার্ট অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
আইসা ফেব্রিক কোয়ালিটি দেখে যাচাই করবেন।
জি, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে আরেকটা দেখাই, আরেকটা টি শার্ট আসছে নতুন, এটা এই যে ভিডিও দেওয়া হয় না, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে।
সিকে না? ওয়াও, মাশাল্লাহ
এই যে আরো আছে এমব্রয়ডারি করা, একদম সুতার এমব্রয়ডারি ঠিক আছে? এই দেখেন, দেখছেন এই যে প্রিন্টটা দেখেন, প্রিন্ট কোয়ালিটি এমব্রয়ডারি, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
দারুণ কিন্তু মালটা।
জি জি, এমব্রয়ডারি করা আছে, হাতায় গলা বুকে রেশিও করা, কালার ওয়াইজ।
হ্যাঁ এগুলো আছে, এই যে আপনার আপনার রেশিও করা থাকবে, কালার হয় সাইজ রেশিও করা থাকবে, ঠিক আছে ভাই?
জি জি, তো এটার প্রাইস ভাই কত দিতেছেন?
এগুলা নিতে পারবেন। এগুলোর প্রাইস রাখছি আমরা অনলি নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা।
সাইজটা ভাই কিরকম?
সাইজ হচ্ছে M L X L double X L, ঠিক আছে?
জি জি, অনলি ফর নব্বই টাকা, সুপার ইনটেক মাল।
অনলি নব্বই টাকা, অনলি ফর নব্বই টাকা ভাই। যাদের যাদের দরকার আসবেন, এসে কোয়ালিটি যাচাই করবেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন, সমস্যা নেই।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর আর একটা ড্রপ শোল্ডার দেখাই, এটা এটা হচ্ছে একটু ফেব্রিকটা একটু মানে পাতলা, ঠিক আছে?
পাতলা জিএসএম এটা, হ্যাঁ একশো নব্বই জিএসএম এটা।
হ্যাঁ একশো নব্বই জিএসএম এর টি শার্ট।
জি জি,
মানে অনেকে গরম ভাই ড্রপ শোল্ডার চলে দুই জিএসএম, একটা হাই জিএসএম আর একটা একটু লো জিএসএম।
লো জিএসএম,
এই যে এটা হচ্ছে একটু পাতলাটা, একশো নব্বই জিএসএম হবে, এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি দেড়শো টাকা ভাই, ঠিক আছে?
অনলি ফর দেড়শো টাকা ড্রপ শোল্ডার ভাই, সুপার ইনটেক।
অনলি ফর দেড়শো টাকা ভাই। হ্যাঁ এটা এটার প্যাটার্ন দেখবেন,
তো সরকার ফ্যাশনে দিতেছে দশ দেড়শো টাকা ড্রপ শোল্ডার,
এটার প্যাটার্ন দেখবেন ভাই, ওই যে বাংলা প্যাটার্ন না, চাপা হয়, অনেকে ড্রপ শোল্ডার বানায় দিয়ে এই জায়গায় চাপা হয় ভাই।
গুছাই থাকে হাতার কাছে।
হ্যাঁ ভাই, এই যে আইসে দেখবেন, বাইরের মাল আইসে দেখে বুঝে নেবেন। তারপর চলেন আর একটা আর একটা ভালো ড্রপ শোল্ডার আছে, এটা দেখায় আপনাদেরকে।
জি, তারপর তারপর কি দেখাবেন ভাই?
এই যে দেখেন বাইরের মেজারমেন্ট কাকে বলে, দেখেন কত লুজ ফিটিং, দেখছেন? এগুলো হচ্ছে বাইরের মেজারমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, লুজ ফিটিং, হ্যাঁ হ্যাঁ, ওয়াও মাশাল্লাহ, প্রিন্টটা তো দারুণ ভাই, মাশাল্লাহ।
এই দেখেন, দেখছেন প্রিন্টগুলো দেখছেন? হ্যাঁ তারপরে এই দেখেন, এগুলো হচ্ছে হাই জিএসএম, দুইশো প্লাস জিএসএম হবে, আড়াইশো থেকে দুইশো বিশ জিএসএম পর্যন্ত ফেব্রিক আছে এখানে, ঠিক আছে?
হাই জিএসএম, হ্যাঁ হ্যাঁ,
এক এক বাইরের ভাই, এখানে তিন চারটা বাইরে আছে, তিন চারটা বাইরে তিন চার রকমের ফেব্রিক আছে।
জি জি জি, হাই জিএসএম এর মাল, হ্যাঁ
হ্যাঁ সব হাই জিএসএম এর মাল। তো যাদের যাদের প্রয়োজন আসবেন, এসে দেখে যাচাই করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে ভাই?
জি জি
একটা দেখাই যে কালার আছে, এগুলো হিউজ কালার আছে। এই যে দেখেন, এই দেখছেন মেজারমেন্ট দেখছেন, এগুলো হচ্ছে বাইরের মেজারমেন্ট, এটাই বলে এক্সপোর্ট, ঠিক আছে ভাই?
জি জি, বাইরের মেজারমেন্ট। জি জি, তো এটার সাইজ কিরকম ভাই?
সাইজ থাকবে আপনার medium, L, X L, double X L. তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো আশি টাকা ভাই, অনলি একশো আশি টাকা।
অনলি ফর একশো আশি টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ফেব্রিকের ফিনিশিং কোয়ালিটি দেখে, সুইং কোয়ালিটি দেখে আপনারা হ্যাঁ যাচাই করবেন।
ফেব্রিকটা অনেক হাই কোয়ালিটি। জিএসএম কিরকম হবে ভাই?
এটার জিএসএম আছে দুইশো চল্লিশ জিএসএম, এটা হচ্ছে হাই জিএসএম।
দুইশো চল্লিশ জিএসএম। জি জি, তারপর কি আছে ভাই টি শার্টের মধ্যে?
তারপরে
যারা নতুন শুরু করবে তাদের কিছু দেখান তাদের জন্য।
ম্যানসের টি শার্ট আর একটা দেখাই, এটা হচ্ছে এইচ এন এম এর ম্যানসের টি শার্ট, ঠিক আছে ভাই?
জি জি,
এগুলো দেখুন, দারুণ দারুণ কোয়ালিটি মাল আছে।
এই যে আছে, তো এগুলোর প্রাইস রাখছি আমরা অনলি পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
এরকম জারা আছে, বারিশকা আছে, কয়েকটা লেভেলের মাল আছে, ঠিক আছে?
জি জি জি
প্রাইস রাখছি আমরা অনলি পঁচাশি টাকা ভাই,
জি, ছয় পিস করে কালার ওয়াইজ সব সাইজ রেশিও করা থাকবে নাকি ব্লিস্টারে?
জি জি, অনলি পঁচাশি টাকা ভাই, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা, কালার আছে বহুত, মাত্র পঁচাশি টাকা।
জি, তার অল্প কিছু সলিড মাল আছে, ওটা ভিডিওতে না দেখাই।
জি জি, অনলি ফর আশি টাকা, সলিড টি শার্ট আশি টাকা।
এটার প্রাইস হচ্ছে আশি টাকা, ঠিক আছে? অল্প কিছু মাল আছে, অল্প কিছু, এই যে অল্প কিছু মাল আছে, এটা আপনারা দিয়ে এসে নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। তারপর ভাই অনেকে প্যান্ট চাইছে, ডেনিম প্যান্ট।
আচ্ছা, ডেনিম প্যান্ট দেখাই, যে টুয়েলভ এর কিছু প্যান্ট আসছে, এটা দেখেন, প্রাইস অনলি দুইশো তিরিশ টাকা ভাই, অনলি দুইশো তিরিশ টাকা ভাই।
জি জি, স্টিচ না, একবার ফুল স্টিচ, দুশো তিরিশ টাকা ভাই।
এই যে এই স্টিচ, আবার অনেকে ভাবতে পারেন নন স্টিচ, এই দেখছেন স্টিচ, ঠিক আছে?
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ,
অবিশ্বাস্য রেটে মাল বেচি ভাই, ঠিক আছে?
অবিশ্বাস্য রেট। সরকার ফ্যাশনে চলে আসেন।
যত যত কমে কিনতে পারি তত কমে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারবো। এই দেখছেন হ্যাঁ ভাই, ফর্মাল স্টিচ, এগুলো টুয়েলভ হিসাবে ব্যবহার করা যায়, চাইলে ফর্মাল হিসাবে ব্যবহার করা যায়।
ফর্মাল প্যান্ট না ভাই,
সাইজ আছে আপনার তিরিশ থেকে তিরিশ থেকে চৌত্রিশ।
এত কম প্রাইসে ভাই সরকার ফ্যাশনে সুপার ইনটেক মাল। হ্যাঁ, তারপর ডেনিম প্যান্ট দেখা যাচ্ছে এখানে।
তারপরে যে ডেনিম প্যান্ট দেখেন, ডেনিম প্যান্ট দিব অবিশ্বাস্য প্রাইসে ভাই, স্টিচ কিন্তু, হ্যাঁ কেউ ভাববেন না যে এত কম দামি মাল তার মানে কি নন স্টিচ কিনা, এই যে স্টিচ মাল, স্টিচ, ঠিক আছে, নিট ডেনিমের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন স্টিচ কিনা না স্টিচ ভাই। হ্যাঁ হ্যাঁ, ও মাশাল্লাহ,
এগুলোর প্রাইস রাখছি আমরা, তিনটা কালার আছে ভাই, দশ, হ্যাঁ তিনটা কালার আছে আমরা, হ্যাঁ এগুলোর সাইজ আছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে?
এভেলেবেল তিনটা কালার নাকি? দশ পিস কালার হয়, সাইজ রেশিও করা থাকে। জি জি, মাত্র আড়াইশো টাকা ভাই।
স্টিচ মাল, এই যে স্টিচ মাত্র আড়াইশো টাকা ভাই, অনলি আড়াইশো টাকা। তিনটা কালার আছে, কালো, ব্লু, লাইট ব্লু, ঠিক আছে? অনলি আড়াইশো টাকা।
জি জি,
তারপরে আপনার হচ্ছে আরেকটা দেখেন, শর্ট প্যান্ট আছে,
কক্সবাজারে তো যাইতে হবে ভাই শর্ট প্যান্ট নিয়ে।
জি, এগুলো আপনার টেরি কাপড়ের রিজার্ভের মাল, ঠিক আছে? ভাইরাল মাল এগুলো, যারা অরিজিনাল এক্সপোর্টের মাল সম্পর্কে বুঝবেন তারা নেবেন।
জি জি, অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকটা অনেক সফট না ভাই?
হ্যাঁ, এই দেখেন সাইজ আছে তো ভাই, এটা তো একদম ফোর এক্সেল পর্যন্ত সাইজ আছে।
এটা সাইজ কিরকম ভাই?
আমরা আপাতত বাংলাদেশে বেচতেছি এক্সেল বা ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে?
জি জি জি,
তো বাকিগুলো ওগুলো ভাইরাল,
তো এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে আমরা অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, একদম সুপার ইনটেক ইনটেক মাল।
অনলি একশো বিশ টাকা। তো এখানে কিন্তু দামাদামি নাই, যা যা বলছে ভাই তাই। তারপরও অনেক টাকার মাল নেন, আসেন কিছু সম্মান করবে।
এই দেখেন, এই দেখছেন বয়েজের টি শার্ট, হ্যাঁ বয়েজের টি শার্ট সেট, এটা কিন্তু কন্ট্রাস্ট সেট ভাই।
জি, এটা কি সেট না ভাই?
এই যে জ্যাক অ্যান্ড জোন্স, ওই যে জ্যাক অ্যান্ড জোন্স দেখছেন, এই যে কালারগুলো দেখাই দেন, বিভিন্ন ধরনের কালার আছে, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, কালার আছে। হ্যাঁ,
কালার নিয়ে কোনো টেনশন নাই, বিভিন্ন কালার আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত করে ভাই?
অনলি সেট দিচ্ছি আমরা একশো বিশ টাকা ভাই, বয়েজের একটা সেট।
মাত্র একশো বিশ টাকায় সেট।
তারপরে সাইজ আছে ভাই দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত সাইজ, হ্যাঁ অ্যাডাল্ট অ্যাডাল্ট।
নতুন নতুন মাল ঢুকছে, আসেন এসে দেখে নিয়ে যান। দুই থেকে চোদ্দ ষোলো অ্যাডাল। তারপর অনেকে গার্লসের ফ্রক চায় ভাই, সিঙ্গেল ফ্রক,
এই যে গার্লসের ফ্রক, সিঙ্গেল ফ্রক, এগুলো হচ্ছে আপনার তিন মাস থেকে একদম চার বছর পর্যন্ত, একদম রেশিও করা ফ্রক।
তিন মাস থেকে চার বছর পর্যন্ত,
তো যাদের দরকার তারা নিতে পারেন এগুলো। প্রাইস পড়বে অনলি পঁচাশি টাকা ভাই, অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা প্রাইস।
অনলি পঁচাশি টাকা ভাই।
তো যাদের দরকার নিতে পারেন অনলি পঁচাশি টাকা।
আমি আমি বারবার বলতেছি ভাই, যাদের মাল নেওয়ার প্রয়োজন সরাসরি লোকেশনে আসবেন, এসে দেখবেন, দেখে যাচাই করবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, হান্ড্রেড কটন।
তারপর আমার এখানে মোটামুটি আপনার সর্বনিম্ন আশি নব্বই থেকে একশো গোডাউন হবে। দেখে যাচাই করে আপনার যদি মনে হয় যে মার্কেটের সাথে রেট আমার ঠিক আছে, তাহলে আপনি আমার থেকে নেবেন, ঠিক আছে ভাই।
জি জি জি
তারপরে আরো বয়েজের প্যান্ট আছে, আর বহুত মালামাল আছে ভাই। আমি জানি না সব মাল এক ভিডিওতে দেখাইতে পারবো কিনা, কিছু আংশিক দেখাই দেই, আপনারা চলে আসবেন সরাসরি, এসে সবকিছু দেখে নিয়ে নেবেন।
জি জি
এই যে দেখেন, এই যে বয়েজের প্যান্ট, ঠিক আছে,
জি, এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
প্রাইস অনলি একশো বিশ টাকা ভাই।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা।
বয়েজের চোদ্দো ষোলো অ্যাডাল বয়েজের প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
আর আর একটা আছে ভাই, আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত, ঠিক আছে, স্টিচ মাল।
কালার আছে। জি হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বিলিস্টার করা থাকবে, বারো পিস করে বিলিস্টার করা থাকবে।
বারো পিস করে বান্ডিল না? এটার প্রাইস কিরকম ভাই?
এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি দেড়শো টাকা ভাই, অনলি দেড়শো টাকা ভাই।
অনলি দেড়শো টাকা। অবিশ্বাস্য রেট সরকার ফ্যাশনে দিতেছে, অনলি দেড়শো টাকা।
আরো হিউজ মালামাল আছে, আপনারা আসবেন, এসে দেখবেন। লেডিসের আর একটা লেগিংস আছে, একটু দেখাই দিই, একটু যদি না দেখাই ঠিক আছে। বেল্ট স্টার একদম সুপার স্টিচ, ঠিক আছে, এই যে
জি জি, সুপার স্টিচ। হ্যাঁ,
ঠিক আছে,
তো কালার আছে পাঁচটা না ভাই অ্যাভেলেবেল?
কালার কালার আছে, পাঁচটা কালার আছে, একদম সুপার স্টিচ।
জি জি, এটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি দেড়শো টাকা ভাই, অনলি ফর দেড়শো টাকা।
অনলি ফর দেড়শো টাকা। লেডিস প্যান্ট অরিজিনাল এক্সপোর্টের, সব বিস্কিট কার্টুন এরকম ভাবে।
একদম এই যে বিস্কিট কার্টুন করা এরকম দশ পিস করে।
জি জি জি, তারপর কি দেখান ভাই?
তারপর আর একটা মাল দেখাই দিই, এই যে অনলি পঁয়ষট্টি টাকা বয়েজের পলো শার্ট, অনলি পঁয়ষট্টি টাকায় বয়েজের পলো শার্ট, এই যে এরকম, ঠিক আছে, বারো পিস করে বিল বান্ডিল থাকবে।
অনলি পঁয়ষট্টি টাকা বয়েজের পোলো শার্ট। মাশাল্লাহ মাশাল্লাহ। বারো পিসে বান্ডিল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলি পঁয়ষট্টি টাকা।
জি জি,
তারপর আর একটা পলো শার্ট দেখাই দিই বাচ্চাদের, অনলি আশি টাকা ভাই, অনলি ফর আশি টাকা।
অনলি ফর আশি টাকা।
তো দুই কোয়ালিটির পলো শার্ট আছে, যাদের লাগে নিতে পারেন, সমস্যা নেই। এই যেরকম এটা বারো পিস আশি টাকা, আর একটা দেখালাম পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আশি টাকা, এটা হলো আশি টাকা, আর আগেরটা পঁয়ষট্টি টাকা। তারপর ভাই?
এই যে বক্সার ভাই, বক্সার, ঠিক আছে, এই যে একটা, এই যে একটা, এই যে
হ্যাঁ, কন্ডিশন সব তিন পিসে বক্স করা না?
তিন পিসে বক্স করা, তিন পিসে বক্স করা এরকম।
জি জি, মাশাল্লাহ,
পার পিস প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। তো অবশ্যই কিন্তু ভিডিওটা যে যে দেখে থাকবেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব তো ফ্রেন্ডরা, ভুলেও কিন্তু সরকার ফ্যাশন আসতেই হবে, একবার হলেও ভুল করে আসতে হবে সরকার ফ্যাশনে, কারণ কি এত কম প্রাইজে।
লেডিসের এই যে আর একটা টি শার্ট আছে, এই যে দেখেন লেডিস টি শার্ট ভাই, লেডিস টি শার্ট এখানে ভাই দুইটা স্টাইল, একটা লং আর একটা শর্ট, ঠিক আছে। আমরা দুইটা অ্যাভারেজ আনছি, আপনাদেরকে অ্যাভারেজে নিতে হবে, ঠিক আছে, শর্ট আর লং।
জি জি জি,
এই যে দেখেন, এই যে প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁচাশি টাকা।
তো এটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? অনলি পঁচাশি টাকা। রেট কিন্তু কমে গেছে, অনলি পঁচাশি টাকা। কালার আছে অ্যাভেলেবেল, লেডিস টি শার্ট।
কালার আছে অ্যাভেলেবেল, কালারও আছে, আর নতুন নতুন কালার ঢুকছে, তো যাদের প্রয়োজন আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই।
জি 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 ভাই, তো ভাই আবার একটু লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, ঠিক আছে ভাই।
জি জি, এখানে আসলে আপনাকে ফোন দিলে হবে।
ঢাকা সাভার বাইপাইল ইপিজেড সংলগ্ন যে বাইপাইল মোড়টা, ওই মোড়ে আসবেন, এসে ফোন দিবেন, বা যদি ফোন দিতে সমস্যা হয় তাহলে কাউরে জিজ্ঞেস করবেন যে বগাবাড়ি বাস স্ট্যান্ড, বগাবাড়ি বাস স্ট্যান্ডে আসলেই সরকার ফ্যাশন পেয়ে যাবেন, আমার একটা ফোন দিলেই হবে।
তো দর্শক, এবং এরকম ভিডিও পেতে পেতে সবাই বেশি করে শেয়ার দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।